আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক চার। এক নং, নিচের ভগ্নাংশগুলো সমতুল্য কিনা নির্ধারণ করো। ক নং কি ছিল? ক নং ছিল পাঁচ ডিভাইডেড বাই আট কমা পনেরো বাই কত চব্বিশ। এখানে প্রথম ভগ্নাংশের লব গুণন দ্বিতীয় ভগ্নাংশের হর সমান সমান আমরা কত জানি? পাঁচ গুণন চব্বিশ একশো বিশ। আবার প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব সমান সমান কত? প্রথম ভগ্নাংশের হর ছিল আট আর দ্বিতীয় ভগ্নাংশের লব ছিল কত? পনেরো। আট পনেরো কত? একশো বিশ। প্রথম ভগ্নাংশ যেহেতু প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল এবং দ্বিতীয় ভগ্নাংশের লব আর হরের গুণফল সমান, সুতরাং ভগ্নাংশ দুটি কি হবে? সমতুল্য হবে। এরপর খ নং কি বলছে? সাত ডিভাইডেড বাই এগারো চোদ্দ ভাগ কত? তেত্রিশ। এখানে প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর কত? সাত গুণন তেত্রিশ। সাত গুণন কি তেত্রিশ গুণন করলে কত হয়? দুইশো একত্রিশ। এরপর কি প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লব সমান সমান কত? এগারো গুণন চোদ্দ কত? একশো চুয়ান্ন। প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল এবং প্রথম ভগ্নাংশের হর ও দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল যেহেতু সমান না, সমান নয়, সুতরাং কি হবে? ভগ্নাংশ দুটি সমতুল্য নয়। এরপর কি গ নং, এরপর গ নং কি বলছে? আটত্রিশ ভাগ পঞ্চাশ, একশো চোদ্দ ভাগ কত? পঞ্চাশ। এখানে প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের লব গুণন দ্বিতীয় ভগ্নাংশের হর সমান কত? আটত্রিশ গুণন পঞ্চাশ কত? সাতান্নশো।
প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব সমান পঞ্চাশ গুণন একশো চোদ্দ, গুণন করলে কত হয়? সাতান্নশো। যেহেতু এদের গুণফল দ্বয় সমান, সুতরাং ভগ্নাংশ এই ভগ্নাংশ দুটো কি সমতুল্য, সমতল, ঠিক আছে? অতএব ভগ্নাংশ দুটি সমতল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।